রাজ্য সরকারি কর্মীদের এ সপ্তাহে টানা ছুটি, টানা চার দিন ছুটি পাচ্ছেন তারা। তেরোই ফেব্রুয়ারি শবে বরাতের জন্য বৃহস্পতিবার ছুটি থাকছে, চোদ্দই ফেব্রুয়ারি পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে ছুটি, অন্যদিকে পনেরো ও ষোলোই ফেব্রুয়ারি শনি রবিবার থাকায় ফের ছুটি থাকবে। তাই চলতি সপ্তাহে পরপর চার দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মীরা। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, এই সপ্তাহে টানা চার দিন ছুটি পাচ্ছেন তারা। তেরোই ফেব্রুয়ারি শবে বরাতের জন্য বৃহস্পতিবার ছুটি, চোদ্দই ফেব্রুয়ারি পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে ছুটি, পনেরো ও ষোলোই ফেব্রুয়ারি শনি রবিবার থাকায় ফের।
শিক্ষা থেকে খাদ্যের দুর্নীতি, সংসদে তৃণমূলকে আক্রমণে সীতারামন। দলের নামের সঙ্গে মিল রেখে তৃণমূল স্তর থেকেই দুর্নীতি করছে তৃণমূল। একশো দিনের কাজে পঁচিশ লক্ষ ভুয়ো জব কার্ড করে লুট, রেশনে মাফিয়া রাজ, মিড ডে মিলে একশো কোটির কেলেঙ্কারি, নেই কাজ, নেই কারখানা, নেই কোনো নীতি, এটাই বাংলা। সংসদে তৃণমূলকে বেনজির আক্রমণে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।
Trinamool, which means grassroots, Congress uh, that prides itself on being rooted in the grassroots, now symbolizes harassment and denial of rights to the common people in the grassroots. I'll give you examples for that, sir. twenty-five lakh fake job cards in Manrega. Funds meant for people at the grassroots have been looted by the cadres. hundred crore midday meal fraud. hundred crore midday meal fraud. Ration mafia thriving in the state on grassroots level. No jobs, no factories, no vision. That's Bengal for you, sir.
আবার বাংলাকে আপনি মনরেগা, যেটা মেইন, যেটা আমাদের আবাস আবাস যোজনা নরেগার টাকা, আবার তিনি দাঁড়িয়ে তিনি একই কথা বারবার একটা ভাঙা রেকর্ডের মতো বলে যাচ্ছে যে আমরা টাকা দিয়েছি, আপনাদের কমপ্লেন আছে। আমাদের দেড়শোরও বেশি অ্যাকশন টেকেন রিপোর্ট দেওয়া হয়েছে, দেড়শোরও বেশি ইন্সপেকশন হয়েছে, তারপরেও এরা বাংলা বিরোধী বাজেট, এরা টাকা দিচ্ছে না। আর আর তিনি একজন প্রধানমন্ত্রী হয়ে, একজন ফাইন্যান্স মন্ত্রী হয়ে তিনি বলছেন যে তৃণমূল সে T M C is unattached. You are the finance minister, madam, you cannot make political statements in the house.
জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের নিরাপত্তার দাবিতে সরব বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। পার্থ চট্টোপাধ্যায়ের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, তার মুখ চিরতরে বন্ধ করে দিতে চাইছে তৃণমূল। এ বিষয়ে পিএমও ও রাজ্যপালকে ট্যাগ করে পোস্ট করেছেন জ্যোতির্ময় সিং মাহাতো।
আমি মহামহিম রাজ্যপাল সাহেবকে আমি চিঠি লিখেছি কি প্রাক্তন যে শিক্ষামন্ত্রী তার জীবনের খতরা আছে, কারণ তিনি না হলে যে দুর্নীতিগ্রস্ত লোকের আঁতুড় ঘর এসএসকেএম হাসপাতাল, যেখানে সবাই শরণ নিচ্ছে, সেখান থেকে পালিয়ে অন্য জায়গায় যাচ্ছে। আমারও বিশেষ সূত্রে আমি খবর পেয়েছি তাকে কোথাও না কোথাও কিসেনজি করার কোথাও চক্রান্ত আছে এবং এসএসসি যে বোর্ড আছে সেই বোর্ডকে ভেঙে দেওয়া উচিত তৎক্ষণাৎ। কে সঠিক কে ভুল এখনো পর্যন্ত কোনো রকমে ক্লিয়ার দিতে পারেনি। তার মানে এখানে যতজন ছিল বেশিরভাগ লোকই দুর্নীতির সঙ্গে যুক্ত, তার জন্য তাদের করার ইচ্ছেও নেই। সেই কারণে আমি মহামহিম রাজ্যপাল সাহেবকে পত্রক দিয়ে অনুরোধ করেছি ইমিডিয়েট নূতন বোর্ড গঠন করে যারা চাকরির প্রার্থী অরিজিনাল তাদের নাম তালিকাভুক্ত করা এবং যারা অবৈধভাবে নিয়ে হয়েছে তাদেরও তালিকাভুক্ত করে এবং সেটা কোর্টকে জমা দেওয়া।
এটা একেবারে একটা বিকৃত প্রচার সামনে আনার চেষ্টা, একটা বিকৃত প্রচার সামনে আনার চেষ্টা। কারণ এই বিকৃত প্রচার দিয়ে একটা ভুল ধারণা তৈরি করে দেয়া। আরে যার সম্পর্কে করছেন তো তার, তিনি যদি কোথাও নিরাপত্তার অভাব বোধ করেন বা কোনো সমস্যা হয় তো তিনি তো আদালতকে জানাবেন, আদালতে তো তিনি পার্টিসিপেট করেন, সেটা ফিজিক্যালি করুন বা ভার্চুয়ালি করুন। তার আইনজীবীরা তো যান, তারা তো কথা বলেন, নানা ধরনের কথা বলেন। তো যদি সেরম কোনো থাকতো, এবার তো সন্দেহ হচ্ছে যারা আগ বাড়িয়ে এসব বলছে তারা কোনো প্লট তৈরি করছে কিনা বা তাদের কাছে কোনো পরিকল্পনা থাকছে কিনা সেগুলো তারা বলতে পারবেন।